ভাই ভাই, চোখ খোলা রাখেন ভাই, চোখ বন্ধ করেন না ভাই।
ওরে বাপুরে, আর একটু ধৈর্য ধরো, হাসপাতালে পড়াই আইসা পড়ছি।
হ্যাঁ ভাই, আপনারা ঢাকা শহরের নামি দামি হাসপাতালে নিয়ে যাইতেছি, ঠিক ঠিক হয়ে যাবেন ভাই।
এক্সকিউজ মি ভাইয়া, ওনার কি হয়েছে?
ইনার পাপা প্যান্টের সেনে কিছু একটা আটকে গেছে।
কি আটকে গেছে?
উ উ।
হ, এখন সব কয়ে দাও, সব খুললা দেখে দাও। হালাই পার্সোনাল জিনিস বলতে কিছু রাখলো না। চেন আটকাইছে আটকাইছে, এত কন লাগবো গেলা।
উহ দাদু, চালু চালু।
ওরে বাপুরে, ইয়া দেখতাছো না জাম লাগছে? আমি কি এখন উইরা উইরা যাবো নাকি?
জাম লাগছে মানে? কই এলাম আমরা?
ঢাকা শহর আইসায় আমার আশা পুরাইছে, আর লাল লাল নীল নীল বাতি দেখা নয়ন জুড়াইছে। ঢাকা শহর আইসায়।
এখন বুঝবার পারলাম এই লাল লাল নীল নীল বাতির রহস্য। ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইছে, গানে ঠিকই কইছে, ঢাকা শহর আইসা আমার বাইচা থাউনের আশাই ফুরিয়ে গেছে। হালাই চারদিকে খালি প্যা প্যা পুপু। আমি তো তাও যাতা, হাড়ের রোগী হলে তো নগদ না লিলে, আর যে জাম পড়ছে ডেলিভারি রোগীর কথা তো বাদই দিলাম, প্যাপু বাদ দিয়ে ওয়া ওয়া শোনা লাগতো। হালাই ঢাকার রাজধানী বানাইছে কোন হালাই রে?
ওই তুই ঢাকায় আইসা ঢাকা শহরের নামে আবুল তাবুল কইতাছস, কানসা কিন্তু ফাড়িয়ালামু।
ওরে বাপুরে, ইয়া তুমি কেরা?
ওই সারা বছর চিবা চিবি, ইদাইলেই ফাঁকা, আমার উপরে কোনো ডাকনা নাই, তাও আমি ঢাকা।
বাহ বাহ বাহ, সাবাস সাবাস।
তোরা গ্রামের খেত মার্কা পোলাপান ঢাকা শহর আইসস কি লেগা?
হাসপাতালে আইছি নাহিদ ভাইয়ের পাপা প্যান্টের সেনে।
খেত মার কাছে কেঠায়, ওটা তো পরিবেশ দেখেই বুঝবার পারতাছি। এই যদি হয় ঢাকা শহরের নমুনা।
ওরে বাপুরে, ইয়া তার দেখা তো তোমাকে দাদির ইয়া মনের কথা স্মরণ হয়ে গেল।
ওই তারের সাথে আমাকে দাদির মনের সম্পর্ক কি?
ইয়া তারে যেই পরিমাণ পেঁচ দেখতাছি, ইয়া খোদার কসম, ইয়া তোমার দাদির মনেও এত ইয়া পেঁচা ছিল না।
আমি ঢাকা শহরের অবহেলিত দেয়াল, আমার কোনো ভ্যালু নাই। একটু পোস্টপাস ধরে যে থাকুমু তার আর উপায় নাই। কয়দিন পর পর কেউ না কেউ আইসা আমার পোস্টার মোস্টার লাগাইতে চলে যায়। তারপর থেকেই যেই পাশ দিয়ে যাইব টুস করে পোস্টারটা একটু ছিঁড়া লাইব, আমার সৌন্দর্যের বারোটা বাজিয়ে দেয়। তারপর কোনো কিছু বুঝা ওঠার আগেই আমার কোনো এসে পয়সা পড়বো। আরে খাচ্চরেরা, প্রকৃতির ডাকে সাড়া দেবা ঠিক আছে, কিন্তু আমার উপরেই কেন? সার্বজনীন টয়লেট পাইছো? হবাই আপনার সাথে সহমত ভাই। সেদিন ধুলাবালির ঠেলায় নাক চোখ বন্ধ করে ফুটপাত দিয়ে হাঁটতাছি, ঠাস করে পা পিছলে আলুর দম। চোখ খুলে দিই ফুটপাতে পাপা পানি জমে রইছে। ইদানিং তো বৃষ্টি হয় নাই, পানি জমে থাকার তো কথা না। পরে নাক খুলে 1.5 মিনিট গবেষণা করার পর বুঝলাম এটা তো পানি না, শহরের চাচাতো ভাইদের মূত্র বিসর্জন। গন্ধ, যাও গোসল করে আসো। হ, পরে ওয়াসার পানিতে যে গোসল দিচ্ছি, উল্টারও না না পাক হয়ে গেছি।
হাল্লার ঢাকা শহর রোদ উঠলে মরুভূমির মতো ধুইলা ঝড় শুরু হয়, আর বৃষ্টি এলে হয়ে যায় কক্সবাজার। আমাগো সরকারের উচিত ঢাকা শহরের টুরিস্ট জোন হিসেবে কাজে লাগানো। সাহারা মরুভূমি প্যালাস কক্সবাজার, এক টিকিটে দুই cinema.
Hi guys, this is Tutu ভাই, I am in Cox's Bazar. এত গন্ধ কে?
ওরে বাপুরে, ইয়া জানো না নাকি, ইয়া this water is connected by ইয়া ময়লা ড্রেন।
ওই এসব কথা বাদ, আমি যে মানুষের কতটা সুযোগ সুবিধা দেই সেটা চোখে দেখো না? লাখ লাখ মানুষ এই শহরে এসে জীবিকা নির্বাহ করে। আমার কাছে কেউ আইলে তারে আমি কোনো না কোনো ভাবে ইনকামের পথ খুলে দিমই।
হ ঠিকই কইছ, সেদিন লোকাল বাসের জামে বৈশা বৈশা ঘাম্বা লাগছি, ফাঁক করে একটা বেডির মতো বেড়াইছে, হাতে দুইটা তালি দিয়ে 50 টাকা নিয়ে গেল।
এটা ঢাকা শহরের মানুষের মনে কোনো আন্তরিকতা নাই। একই বিল্ডিং এ থাকবো অথচ যুগ যুগ পার হয়ে যাবো, কেউ কাউরে চিনবো না।
ওরে বাপুরে, ইয়া জুয়ান কালে এক শরীরে দেখে ক্রাশ খাইছিলাম, ইয়া টানা 1.5 বছর খুঁজাখুঁজি করার পর ইয়া না পাইয়া বাদ দইয়া তোমার ইয়া দাদিরে বিয়া করছি। ইয়া পরে ধীর রমজান মাসে ইফতারি নিয়ে ওই সেরি আমার দরজার সামনে কইতাছে, ভাইয়া আমি আপনার পাশের রুমে থাকি, আম্মু আপনাদের জন্য ইফতারি বাড়াইছে।
ওই তাতে আমার দুষ্কনে, আমি তো চাই স্মার্ট হয়ে থাকতে, কিন্তু তখন জ্বালাই কি আর স্মার্ট হয়ে থাকুনের উপায় আছে রে? দুই কলম পড়ালেখা করবা, ঢাকা কলেজে হ্যাঁ ভর্তি হইবে, গ্রামে পীড়িত করবা, বউনিয়া পলিয়া ঢাকায় আইবে, বিয়া শাদি করবা আর ঢাকায় হ্যাঁ চাকরি নিবে। কে রে ভাই, ঢাকা ছাড়া আর কি আর কোথাও জায়গা নাই? দুইটা টাকা হইব, চার চাক্কা গাড়ি কিনা কিনা ঢাকার জ্যাম বাড়াইবে, আরো দুইটা টাকা হইব, গাছপালা কাটতে কাটতে উঁচু উঁচু বিল্ডিং বানাইবে। তবে বিল্ডিং না থাকলে আবার নিজের উন্নত উন্নত মনে হয় না। যাই কও, ঢাকা শহরের জীবনযাত্রার মান কিন্তু অনেক উন্নত। স্কুল, কলেজ, অফিস, আদালত, হাসপাতাল সব হাতের নাগালে, গ্রামের মতো তো দূর দূরান্তে না। এমন অনেক খবর পাইছি, হাসপাতাল দূরে হওয়ার কারণে গ্রামের রোগীরে রাস্তায় ময়রা ভূত হয়ে গেছে গা। আর ওই যে ধাও হাসপাতাল দেখা যায়, এন থেকে এনে মাত্র 1.5 মিনিটের রাস্তা।
সেই স্বাদ, এত স্বাদ কে?
ডেঙ্গু মশাই কামড়ছে, ডেঙ্গু মশাই কামড়ছে, দাদু তাড়াতাড়ি হাসপাতাল নিয়ে যাও, হাসপাতালে।
ইয়া দেখতাছো না জাম লাগছে, আমি কি এখন উইরা উইরা যাবো নাকি?
হাই ব্রোস, কি অবস্থা সবথেকে? আশা করি সবথেকে ভালো আছো। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে করে ফেলাও, লগে একটা লাইকও দিয়ে দিও, কিপটামি মিপটামি করো না। আবারও দেখাবো না কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকো, ওকে বাই।